এই এক একটা তুলা রাশি এরা আপনার এত বেশি পরিমাণ ক্ষমতাবান যে এরা চাইলে এরা চাইলে কোনো প্রকার রুকিয়া করা ছাড়া অথবা কোনো প্রকার কোনো কিছুর আশ্রয় নেওয়া ছাড়া শুধুমাত্র তাদের ভিতরের আভ্যন্তরীণ কুওয়াতের মাধ্যমে তারা অগণিত জিন্নাতকে নাস্তানাবুদ করে ফেলতে পারে। আর তুলা রাশির মাধ্যমে হাজিরা যত নিখুঁত করতে পারবেন, অন্য কিছুতে করাটা টাফ, অন্য অনেক কিছুতেই হাজিরা করাটা টাফ। এখন এই তুলা রাশির যে বিষয়টা, তুলা রাশি একজন ব্যক্তি হঠাৎ করে আপনি বলতে পারবেন না যে উনি তুলা রাশি, সে তুলা রাশি কিনা এটা কিভাবে চেক করবেন? তুলা রাশি চেক করার জন্য খুবই সহজ অন্যতম একটা পন্থা হচ্ছে, কাউকে যদি আপনার কাছে সন্দেহ হয় উনি তুলা রাশি, ওনার হাতটা মাটির মধ্যে রাখতে বলবেন, ডান হাত মাটির মধ্যে রাখবে। রাখার পরে এগুলো খুবই সিম্পল সিম্পল জিনিস, এগুলো মোটামুটি সবাই জানবেন, অধিকাংশের জানার কথা। হাতটা মাটির মধ্যে রাখার পরে এই হাতের উপরে তিনবার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমিলুম রুয়াইদা, এটা পরে তিনবার ফু দিবেন, তিনবার পরে ফু দিবেন এবং বলবেন এই ব্যক্তি যদি তুলা রাশি হয় তার হাত যেন সামনের দিকে আগায়। দেখবেন হাত সামনের দিকে চলা শুরু করছে। সবাই লেখেন এটা, যাদের জানা আছে লেখার দরকার নেই, এটা খুবই সিম্পল একটা জিনিস, ম্যাক্সিমাম মুদাব্বির এটা জানে।
আচ্ছা ওস্তাদজি, এটা এটা পরীক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না?
জি ওস্তাদ, আবার বললে ভালো হয়। বা কোন আয়াত,
মানে যদি
দোয়াটা আবার একটু বললে ভালো হতো।
আচ্ছা, কি যেন বললেন মেহেদী সাহেব?
সূরা তারিকের যে ওস্তাদজি বলতেছি, আমরা যখন চেক করব একজন তুলা রাশির হাত, তখন হাত তো চলতে থাকবে, তখন হাত থামানোর ব্যাপার কি কোনো দোয়া পড়তে হবে নাকি এমনিতেই আমরা থামাইতে
না না, হাত থামানোর জন্য দোয়া পড়তে হবে না, হাত টান দিয়ে তুলে ফেলবেন, হাত উঠে যাবে। টান দিয়ে তুলে ফেললেই হবে, আর কিছু করতে হবে না, ঠিক আছে?
পারব?
আচ্ছা,
আচ্ছা, ওকে।
তারপর
সূরা তরিকের কয় নাম্বার আয়াত?
শেষের শেষের তিন আয়াত, শেষের তিন আয়াত, ইন্নাহুম
লাস্টের তিন আয়াত।
পনেরো থেকে আঠারো,
ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহকিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
আম পনেরো থেকে আঠারো,
আচ্ছা,
পরীক্ষা করা যাবে?
সূরা তারিক পনেরো থেকে।
সবাই লেখেন, লেখার পরে তাড়াতাড়ি বলবেন লেখা হয়েছে।
জি ওস্তাদ, লেখা শেষ।
করা যাবে?
আচ্ছা, তারপর দুই নাম্বার তরিকা, দুই নাম্বার তরিকা কি? রোগী হাত রাখবেন মাটির মধ্যে, রাখার পরে আপনারা সাতবার সূরা ফাতিহা পরে হাতের মধ্যে ফু দিবেন, নয় বার সূরা ইখলাস পরে হাতের মধ্যে ফু দিবেন। অনেক সময় তুলা রাশি কম পাওয়ারফুল হয়, মানে পাওয়ার বেশি থাকে না তুলা রাশির, ওইটা আপনারা কি করতে পারেন, সাতবার সূরা ফাতিহা পরে হাতের মধ্যে ফু দিতে পারেন, নয় বার সূরা ইখলাস পরে হাতের মধ্যে ফু দিতে পারেন, আর হুকুম লাগাইতে পারেন এই ব্যক্তি যদি তুলা রাশি হয় সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের বরকতে এই ব্যক্তির হাত সামনের দিকে আগানো শুরু করুক। সাতবার সূরা ফাতিহা, নয় বার সূরা ইখলাস।
আচ্ছা, আরো কিছু সিম্পল তরিকা আছে, এগুলা পরীক্ষা করার তরিকার অভাব নাই। কয়টা বলবো আপনাদেরকে? যেমন হচ্ছে কোনো ব্যক্তির হাত রেখা যদি তুলা রাশি হয়, তুলা রাশি হলে ওই পাঁচকল্লি টুপি আছে না, পাঁচকল্লি টুপি যেটা বলে, এই পাঁচকল্লি টুপি হাতের উপরে রাখবেন, দেখবেন হাত চলা শুরু করছে।
দুই দুই চলে। হ্যাঁ, ওটা রাখলেও চলে। তো তাহলে তো এটা ওস্তাদ আরো সহজ।
হ্যাঁ, সহজ তো।
উস্তাদ জি, কিছু বল কিছু বলতে হবে না, এমনিতে শুধু নিয়ত করে রাখলে চলবে?
না না, কিচ্ছু বলতে হবে না, আপনি হাতের উপরে পাঁচকলি টুপি রাখলে হাত চলা শুরু করবে নিয়ত করে। তারপর হচ্ছে,
কাল ওই ফার্স্ট কোয়ালিটি টুপি কিনবো, আর এক গোল টুপি ব্যবহার করতাম না।
আচ্ছা মিউট করেন, মিউট করেন। তারপর হচ্ছে আপনারা সূরা ফাতিহা তিনবার পড়ে ফু দিলেও হাত চলা শুরু করবে। অনেক প্রসেস আছে। আচ্ছা, আরেকটা খুবই নিখুঁত একটা পরীক্ষা করার তরিকা হচ্ছে এটা, যে আপনারা সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল ওই আপনার রুগীর বাম হাতের এই আঙ্গুলের মধ্যে অথবা ডান হাতের দুই হাতের আঙ্গুলের মধ্যে আপনারা পরে ফু দিবেন তিনবার। তিনবার পরে ফু দিলেই এই তুলা রাশি হলে ওর হাতের এখানে ওই মোয়াক্কেল দেখতে পারবে, সূরা মুজাম্মিলের নুরি মোয়াক্কেলদেরকে দেখতে পারবে। অথবা দেখবে তার এটা স্ক্রিনের মতো হয়ে গেছে, টিভির স্ক্রিন যেরকম হয়, মোবাইলের স্ক্রিন যেরকম হয় এরকম হয়ে গেছে, অথবা আঙ্গুল উধাও হয়ে গেছে। বুঝতে পারছেন? সূরা মুজাম্মিল তিনবার, এর ভিতরে দেখতে পারবে।
যে ওস্তাদ জি, ওইটা করলে কি আমাদের আহ, যদি আমি করি তুলা রাশি দ্বারা, তাহলে কি আমার সিপির কোনো সমস্যার আশঙ্কা থাকবে? আহ ও- ওর কোনো?
না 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 না, এগুলো পরীক্ষা নিরীক্ষার সমস্যা নাই।